বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে পুকুর থেকে কৃষকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য মঙ্গলবার সকালে। ঘটনাটি ঘটেছে মালদার পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি অঞ্চলের সানজাইল গ্রামে। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম কৃষ্ণ রাজবংশী, বাড়ি সংশ্লিষ্ট এলাকায়। পেশায় তিনি কৃষিকাজ করতেন। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার সন্ধে নাগাদ বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটি চায়ের দোকানে চা খেতে যান এবং সেখান থেকে আর রাতে বাড়িতে যাননি। যার ফলে চিন্তার বিষয়, পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করলেও ফোন সুইচ অফ পায়। অবশেষে রাত্রি 2টো নাগাদ তারা জানতে পারেন যে মৃতদেহ পুকুরে ডুবে রয়েছে। ঘটনার তদন্ত করছে পুলিশ।
মানে কি মনে হচ্ছে?
মানুষে মেরেছে, এখানে ঘা বাড়ি দিয়েছে, রক্ত ছুটে গেছে, গলাতে টিপে মেরেছে, এগুলাতে ঘা নুচা নুচা করেছে, তামান তামান জায়গায় ঘা হয়ে গেছে। কাপড় পরে আছে তো ভিতরে, কাপড় পরে আছে তো ভিতরে তার দেখা যায় না। এই গলা থেকে আর এই মাথা থেকে দেখছি যে পুরো ঘা খাম হয়ে গেছে, মাথাতে মাথাতে চোট দিয়ে ফুলে গেছে, রক্ত বের হয়েছে। বড় বড়।
মানে কি মনে হচ্ছে কারা করতে পারে?
হ্যাঁ,
কারা করতে পারে কি মনে হচ্ছে? কারোর সাথে কি কোনো আক্রোশ দুশ্মন কিছু ছিল?
ওটা তো আছে, না থাকলে কি এটা ঘটনা ঘটে?
আস্তে আস্তে রাস্তার মধ্যেই মানুষ একজন দেখেছিল, কার সঙ্গে গল্প করেছিল, মানে ওর ছেলে নিজেই দেখেছিল, ও তো আর ভাবতে পারেনি। বাড়ি এসে তারপরে দেখছে নাই, তারপরে ফোনাফোনি করতে যেতে সুইচ অফ। এই তো কথা।
তারপর কি দেখলেন?
তারপরে সকালবেলা খোঁজাখুঁজি, ফোন যখন না পায় তখন খোঁজাখুঁজি করতে করতে রাত 2টোর সময় পাওয়া গেছে পুকুরের ধারে
কি মৃত অবস্থায় নাকি?
মৃত্যুর অবস্থায়।
মানে কি মনে হচ্ছে দেখে?
দেখে মনে হচ্ছে মানুষে মেরেছে, লাঠির বাড়ির পরিচয় প্রমাণ পাওয়া যাচ্ছে, এই তো ব্যাপার। আর গলাতে প্রমাণ
মানে কারা করতে পারে কিছু?
না, ওরকম কোনো জানা নেই।
মানে কোনো কিছু কারোর সাথে শত্রুতা বা
না, ওগুলো জানি না বা দেখা তো যায় না ওরকম।
রাজনীতি কিছু করতেন নাকি?
না, রাজনীতি কিছু করে না।
কি চাইছেন এখন?
এখন যে থানায় গেছে, পোস্টমর্টম হয়ে আসবে, তারপর তো ওর দেহটা ই করতে হবে।
মানে কি কি দাবি রাখবেন আপনারা?
তদন্ত তো থাকবেই, তদন্ত করতে হবে কে কি করলো এগুলো।
মানে খুনের অভিযোগ কি দায়ের করেছেন বা করবেন?
না, খুনের অভিযোগ যেহেতু পাইনি, খুন কি করে বলা যাবে আন্দাজে? কে যে করেছে মার্ডারটা এটা তো দেখা জানা যায়নি।
মানে খুন করেছেন নাকি একদমই? খুন তো।
খুন করেছে কয়জন সেটা তো জানি না।
আচ্ছা, পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।
আপনার নাম?
আমার নাম বিষ্ণু রাজবংশী, আমার ওর দাদা।
আপনি কে হলেন?
সকালে উঠলাম, উঠে তো জানলাম ফোনে সব মোবাইলে সব কথা বলছে যে এই থেকে ব্যাপার ঘটনা ঘটে গেছে। এটা হচ্ছে শিমুলতলি, এই শিমুলতলি পুকুরে একটা খুন করে ফেলে দিয়েছে মানুষকে, তো মার্ডার করে দিয়েছে। তো কি বিষয়টা তারপরে চলে আসলাম দেখতে, দেখে এসে দেখছি যে বডি জলে তো ছিল না, উপরে ছিল বডিটা। হ্যাঁ, বডিটা দেখার পরে তারপরে পুলিশ আসলো, পুলিশ দেখে টেখে তারপর নিয়ে চলে গেল বডিটাকে তুলে।
কি মনে হচ্ছে কারা করতে পারে?
এটা তো ওর সঙ্গে যারা দুশ্মন আছে তারাই করতে পারে এটা।
মানে এর আগেও কি এরকম কোনো ঘটনা ঘটেছে এই এলাকায়?
না, এই এলাকায় কোনো ঘটনা ঘটেনি, এটা প্রথম একদম দেখছি আমাদের লাইফে।
না এরকম তো হয়নি, এরকম কোনো ঘটনা ঘটেনি, এটা প্রথম আমাদের লাইফে প্রথম দেখলাম এটা।
এমনি কি করতেন এই যিনি মারা গেছেন?
ইনি ওই চাষবাসই করেন।
কোনো রাজনৈতিক দল কি করতেন নাকি?
না, রাজনীতি দল কোনো করতেন না।
মানে কতটা আতঙ্কে রয়েছেন বাড়ির এই বাড়িতে?
এই 1-1.5 কিলোমিটার হবে।
না না, আতঙ্ক কোনো আতঙ্ক, এটা তো
আতঙ্কে কতটা রয়েছেন? আতঙ্কে মনে
ও আতঙ্কে মানে বিশাল আতঙ্কে রয়েছে।
বিশাল আতঙ্কের ব্যাপার।
এখন কি করা যায় এই বিষয়টা নিয়ে সেটাই হয়তো বলে।
পুলিশ এসেছিলেন এখানে?
এসছিল,
বডি নিয়ে গেছে না?
না, বডি নিয়ে গেছে।
তো এখন কি চাইছেন আপনারা বাসিন্দা হয়ে?
আমরা বাসিন্দা হয়ে আমরা চাইছি যে লোকটাকে শাস্তি দেওয়া হোক ধরে, যে খুনি করেছে, খুন করেছে তাকে।
যে যে খুনি, যে খুন করেছে,
মানে মনে হচ্ছে কি পুরোপুরিভাবে খুন করেছে নাকি?
পুরোপুরিভাবে খুন করেছে, এটা মার্ডার করে দিয়েছে।
এটা তো মার্ডার।
তো
আপনার নাম?
আমার নাম মিঠুন রাজবংশী।